অসাধারণ অসাধারণ ডিজাইনের কালেকশন আছে।
কালারও তো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক অনেক কালার ভাই, এটা কাস্টমাইজ করেছি, এটা কিচেনের জন্য সে ইউজ করবে। তাছাড়া আমাদের কাছে এই যে ব্রাভো ডোর আছে, যেগুলো সিকিউরিটির জন্য বেস্ট, এটাতে কিন্তু টেম্পারেট সিল করা আছে, এটা ফেলে দিলেও ভাঙবে না ভাই। এখানে কিন্তু মেহগুনির উপরে অসংখ্য ডিজাইন কালেকশন কিন্তু আমাদের এখানে আছে দেখেন। আর সৌন্দর্য বুঝেন তাদের জন্য কিন্তু আমাদের এই ডোরটা রেখেছি। এগুলোতে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, হিট প্রুফ এবং এগুলো কিন্তু সাউন্ড প্রুফ, এবং এগুলোতে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আলহামদুলিল্লাহ, যদি ফেটে যায় আমরা রিপ্লেস করে দিব। যাদের বাজেট একদমই কম তাদের জন্য কিন্তু আমরা মেন ডোরে এগুলো ব্যবহার করতে পারেন। যাদের বাজেট সীমিত তাদের জন্য ফ্ল্যাশ ডোর আছে কিন্তু দেখেন, এগুলো হচ্ছে কাঠ এবং পিভিসি কম্পোজিটে করা হয়।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানে তো আসলে একটি বাড়ি নির্মাণের যাবতীয় সকল সামগ্রী আমরা পেয়ে যাই, তবে এখন আমরা আছি আপনাদের ডোর ডিপার্টমেন্টে।
জি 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 আমাদের ডোর ইগল ডোর অ্যান্ড ফার্নিচারে আপনাদেরকে স্বাগত জানাই। আসলে বিশেষ করে আমাদের এখানে ডোর সংক্রান্ত আপনার বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম শুধু ডোর। আসলে ডোর শুধু প্রবেশ পথই নয়, এটা আপনার বাসার সুরক্ষা এবং নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টেম্পার ডোর আছে, যেটা ওয়াশরুমের জন্য অত্যন্ত বেটার। এটাতে কিন্তু টেম্পারেট সিল করা আছে, এটা ফেলে দিলেও ভাঙবে না ভাই।
মানে এত মজবুত,
হ্যাঁ, এত মজবুত, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেম্পারেড গ্লাসের করা, এবং এখানে সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে। বাজারে হ্যাঁ না জং ধরবে না এবং নষ্ট হবে না।
মানে জং ধরবে না
বাজারে কিন্তু এই ধরনের লোকাল প্রোডাক্টে চেয়ে গেছে ভাই। আলহামদুলিল্লাহ আমরা এই অথেন্টিক যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। এখানে যদি আমি ভাই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো দেখাই, দেখেন এগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস।
ভাই, এটা তো অস্থির একবারে,
এই যে এখানে দেখতেছেন প্যারিস, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটাতে কিন্তু এই পাশে দেখেন একটা সিলভার কোটেড করা আছে, এই পাশে গোল্ডেন কোটেড। এটা হচ্ছে যারা দেখেন ভাই অসাধারণ অসাধারণ ডিজাইনের কালেকশন আছে। এগুলো কিন্তু আপনারা ওয়াশরুমে কিন্তু স্থাপন করতে পারেন। এগুলো অনেক অনেক ডিজাইন কালেকশন কিন্তু আমাদের কাছে আছে ভাই। এক একটা এক একটা সৌন্দর্য কিন্তু এক এক রকম ভাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখুন,
এই যে একটা আছে আপনার ভিউয়ার্সের জন্য, এই ডোরটা কিন্তু ভাই অসাধারণ একটা লুকিং। যারা আসলে সৌন্দর্য বুঝেন তাদের জন্য কিন্তু আমাদের এই ডোরটা রেখেছি, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড একটি ডিজাইন।
তাছাড়া আমাদের কাছে এই যে ব্রাভো ডোর আছে, যেগুলো সিকিউরিটির জন্য বেস্ট। তারপর আমাদের কিচেন ডোর আছে। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ইগল এজেন্সি। ঠিকানাটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নম্বর হাউস।
এটা কিসের ডোর ভাই?
এটা ভাইয়া হচ্ছে কাস্টমাইজ করেছি একটা কাস্টমারের জন্য, উনি সৌদি প্রবাসী, তার জন্য আমরা এটা কাস্টমাইজ করেছি। এটা কিচেনের জন্য সে ইউজ করবে। আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে অর্ডার নেই এবং আমরা কাস্টমাইজ করে দেই। এনি ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিই, যেহেতু আমরা উৎপাদনকারী প্রতিষ্ঠান, তো সেই ক্ষেত্রে আমাদের এনি প্রোডাক্ট আমরা কাস্টমাইজ করতে পারি। হ্যাঁ জি, এটাও কাস্টমাইজ করা, এটাও একটা প্রবাসী ভাই অর্ডার করেছে, তাদের জন্য রেডি হয়েছে ভাই।
এটাও কাস্টমাইজ করা
হ্যাঁ, তারপরে আমাদের এখানে মেন ডোরগুলো, আসলে মেন ডোরগুলো কিনতেই অনেকে হিমশিম খান যে আসলে কোন প্রোডাক্টটা দিলে ভালো হয়। এখানে কিন্তু মেহগুনির উপরে অসংখ্য ডিজাইন কালেকশন কিন্তু আমাদের এখানে আছে দেখেন, অনেক অনেক। এগুলো কিন্তু লেকার করা ভাই, লেকারের ফিনিশিংটা দেখছেন অসাধারণ, জি একবার স্মুথ এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলা ভাই।
একবারে স্মুথ কিন্তু দেখুন।
এগুলা ভাই এগুলো টেম্পার সিজনিং, বয়েল সিজনিং করা।
এগুলো ভাই ঘুণে ধরবে না?
আপনারা জানেন যে আমাদের নিজস্ব উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমরা কখনোই কাস্টমারদেরকে খারাপ প্রোডাক্ট দিব না। এবং এগুলো হচ্ছে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। যদি ফেটে যায় আমরা রিপ্লেস করে দিব, জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন এক একটা সৌন্দর্য এক এক রকম ভাই, এক একটা সৌন্দর্য এক এক রকম ভাই। দেখছেন লেখা আছে তিরিশ বছরের গ্যারান্টি, দেখছেন তিরিশ বছর ওয়ারেন্টি লেখা, আর আমরা গ্যারান্টি দিয়ে দিলাম বিশ বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার নষ্ট হবে না ভাই। ডিজাইন যদি দেখাই সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, প্রচুর ডিজাইন।
প্রচুর প্রচুর ডিজাইনের কালেকশন।
তারপর আপনাদেরকে বেসিক একটা ধারণা দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা করতেছি। দেখেন হ্যাঁ
এছাড়াও ভাই অর্ডার দিলে তো যে কোনো ডিজাইন নেওয়া সম্ভব।
জি, অর্ডার দিলে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দিই। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। তারপরে এখানে আমাদের আরো আরো কিছু ডোর আছে, এগুলো হচ্ছে ফ্ল্যাশ ডোর। এগুলো হচ্ছে যাদের বাজেট একদমই কম তাদের জন্য কিন্তু আমরা মেন ডোরে এগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, মার্বেলের মতো দেখতে অসাধারণ অসাধারণ কালেকশন আছে ভাই।
মার্বেলের মতো লাগে ভাই।
আমি আজকে আপনাদেরকে ডোরই দেখাবো। এখানে আছে ফ্ল্যাশ ডোর ভাই, যাদের বাজেট সীমিত তাদের জন্য ফ্ল্যাশ ডোর আছে কিন্তু দেখেন কাঠের মতো দেখতে।
এগুলা কম বাজেটের,
হ্যাঁ, এগুলো একদমই কম বাজেটের, মনে করেন আপনার দশ বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা কিন্তু এগুলো অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তারপরে হ্যাঁ, এগুলো মেহগুনি না ভাই, এগুলো হচ্ছে বোর্ডের উপরে।
মেহগনি কাঠ এগুলা।
তারপরে আমাদের এখানে রয়েছে ইকো ডোর। যারা আসলে স্মার্ট বাসা নির্মাণ করেন তাদের জন্য কিন্তু স্মার্ট ডোর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। এগুলোর বৈশিষ্ট্যটা কি ভাই, এগুলো হচ্ছে কাঠ এবং পিভিসি কম্পোজিটে করা হয়, কারণ দেশে কাঠের কিন্তু সংকট। এখন কিভাবে কাঠের বিকল্প ব্যবহার করা যায় সেই চিন্তা করে বাংলাদেশে ইকো স্মার্ট ডোরটা তৈরি করা হয়েছে, যেটা কাঠ এবং পিভিসি দুটোটা কম্পোজিটে করা হয়েছে। এবং এগুলোতে কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, হিট প্রুফ এবং এগুলো কিন্তু সাউন্ড প্রুফ। আপনার ওয়াশরুমে, হ্যাঁ হ্যাঁ সাউন্ড প্রুফ, এবং এরপরে ওয়াশরুমে থাকলে আপনার ভিতরে কি বাইরে কি হচ্ছে বলতেও পারবেন না আলহামদুলিল্লাহ।
কি বলেন ভাই, সাউন্ড প্রুফ হয়,
এবং এগুলো কিন্তু বিভিন্ন সাইজে বিভিন্ন ডিজাইনে কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি।
কালারও তো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক অনেক কালার ভাই, এত পরিমাণ কালার কালেকশন আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ ডোরের, যে আপনারা আসলে মুগ্ধ হবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে বাধ্য হবেন আলহামদুলিল্লাহ। তো এই ধরনের ডোর এবং ডোর সলিউশনের সকল আইটেমই আমরা আপনাদেরকে দিচ্ছি। যদি এগুলো কারো পারচেস করতে প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে হলে চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউস। এখানে আসলেই ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত গৃহ নির্মাণের সকল আইটেম সমূহ পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।